নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে কিন্তু পুলওয়ামা হামলা নিয়ে অনেক দেশই ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল এবং এখানে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট হচ্ছে পুলওয়ামা হামলা নিয়ে এবার অবশেষে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই সঙ্গে ভারত এবং পাকিস্তান যাতে একে অপরকে সঙ্গে নিয়ে চলে সেই বার্তাও দিলেন তিনি। হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই হামলাকে জঘন্য পরিস্থিতি আখ্যা দেন ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেন, কিছুদিনের মধ্যেই এই নিয়ে পূর্ণাঙ্গ একটি বিবৃতি দেবেন তিনি। পাশাপাশি তিনি বলেন, আমি জাস্ট এখানে কোট আনকোট করছি, আমি সব দেখেছি, এই ব্যাপারে অনেক রিপোর্টও পেয়েছি, সঠিক সময়ে কথা বলবো এই ব্যাপারে। ভারত এবং পাকিস্তান যদি একে অপরকে সঙ্গে নিয়ে চলতে পারে তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। উল্লেখ্য, এই হামলার পরেই ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত যে পদক্ষেপ করবে যুক্তরাষ্ট্র তাতে পূর্ণ সমর্থন দেবে বলে বার্তা দিয়েছেন মার্কিন প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি জঙ্গিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য পাকিস্তানকে কড়া ভাষায় নির্দেশ দিয়েছিল আমেরিকা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুলওয়ামার জঙ্গি হামলার সম্পর্কে মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প এবং তিনি কিন্তু ভারতকে পূর্ণ সমর্থন করেছেন এবং তিনি বলেওছেন যে ভারত যে পদক্ষেপ নেবে সেটাতে পূর্ণ সমর্থন দেবেন তিনি এবং এখানে ভারত এবং পাকিস্তানকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলার বার্তাও কিন্তু তিনি দিয়েছেন। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিও দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।